আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকাল সকাল চলে এসেছি এই খালাকে দেখতে। খালা হলে একটু অসুস্থ, বুঝছেন? হাতে কি হয়েছে, আঙ্গুল ফুলে হলো সেই একদম ইয়ে হয়ে গেছে, উনি কোনো কাজেও যেতে পারতেছে না, কাজও করতে পারতেছে না। তাই চলে আসলাম ওনার হাতের অবস্থা কি তাই দেখতে, যে কি দেখি অবস্থা। কালকে আসলাম একবার, তা খুঁজে পাইনি, তাই আবার এখন সকাল সকাল চলে আসলাম যে কি আছে কিনা দেখতে। এই খালার জন্য দোয়া করবেন সবাই, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়, কারণ কাজ করে খেতে হয়। তাদের কেউ খাওয়ানোর মানে আমার না কথা বলতে গেলে হাসি পায়, তা কী করবো কন, মানে আসলে কি তাদের নিজে কাজ না করলে তাদের পেট চলে না, তার জন্য সে এখনো অনেক দিন ধরে বসে আছে বাড়িতে, কাজও যেতে পারতেছে না। তাই ইনিও একটা সমস্যা আছে, ডাক্তার দেখাতে চায় না, বুঝলেন? ওই হাতে কি হয়েছে আগে একবার ডাক্তার দেখাচ্ছেন, তো কয় কি হাত কাটি ফেলবেন নাই, এটা কোনো কথা কন আপনারা?
ডাক্তার দেখাচ্ছে মা গো, দেখাচ্ছে। হুম।
আমি বলছি হাসপাতালে যান, দেখান ওরা কি বলে, তো বলে কি আমার হাত কাটি দেবে না, এ কোনো কথা, এত ভয় পায়। আস্তে আস্তে ফুলা কমিয়েছে তো।
গেলাম গেলাম ডাক্তারে কইছে, ওই তো কইছে কাইটি ওইতে মাছ বাড়িকে নিয়ে আসবো।
তা ডাক্তার কি কইস কি ওরে বলিছে কি ওই যে পুষটা হয়েছে যেখানে না, ওইতে একটুখানি ফুটো করবে করে, তা ওই আপনার আঙ্গুল কাটতে চাইছে, আপনি তো এই সব উল্টাপাল্টা ভুয়া কথা কইছেন।
এ মাছ মাছ বাড়িকে নিয়ে আসে মা, তাই মরে যাবো না আমি।
ওরা বলেছে ওই জায়গাতে একটু ফুটো করে দেবে, দিয়ে ওই পুষটা বের করে দেবে, পুষ মাছ বের করে দেবে, তখন আস্তে আস্তে শুকায় যাবে। যতক্ষণ আপনি ওইটা না ছিদ্র করবেন ততক্ষণই তো আপনার ওই ব্যথা থাকবে, ওই টস টস করবে, কারণ পুজ হয়ে গেছে, ভিতরে কু রক্ত জমা হয়ে গেছে, ওইগুলো তো সেই আপনার বের করতে হবে, না বের করলে তো সারবে না।
তো তো ওষুধ এনে খাইছি, খাওয়ার পরে ফুলও কমিয়েছে।
তা সে পুজ মুজ বের করেননি, ও নিজে ছিদ্র করে বের করতে পারতেছে, কিন্তু ডাক্তারে করাবে হ্যাঁ, তা উনি গায়ে পানি হইতে, তা উনি হলো সেই সেটা মোটে পছন্দ আসছে না।
হ্যাঁ হ্যাঁ, আমি বাইর করেছি মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসব করেছে মা।
তাই আমি আবার দেখতে আসলাম, পরশু দিনকে দেখিলাম, কালকে আসিছিলাম হলো দুপুরের পরে, মানে কি করতেছে, খাইছে কিনা কি কি জানতে, তারপরে এসে দেখি পাইনি, তাই আমি বলছি কি দেখে আসি সকালবেলায় যে আছে কিনা। আবলের তাবলের মতো কথা কয়, ওনার হাত কেটে দেবে নাই, পুজ হয়েছে মনে করেন আঙ্গুল ফুলে এরকম ঢেগা হয়ে গেছে, কাজও করতে পারতেছে না। তাই ওই পুজটা বের করে দেবে ডাক্তার, একটু ছিদ্র করে কইতিস কি আমার আঙ্গুল কেটে দিতে চাইছে। আসলে কি মানে ইনারা একটু অবুঝ টাইপের মানুষ তো, এই জন্যে একটু বোঝে না তো, এই জন্যে ওইসব মনে করিছে। তারপরে যে আগের চেয়ে একটু মানে হ্যাঁ একটু ভালো হয়েছে, তাও বেশি না। তারপরে দোয়া করেন সবাই যাতে তাড়াতাড়ি হাতটা সেরে যায় আর কাজেও যেতে পারে, কারণ কি মনে করেন কাজ ছাড়া তো তাদের পেট চলে না, কাজ না করলে, এটা প্রত্যেকের, শুধু তারা না, এটা আমরা প্রত্যেকে, আমরা যদি কাজ না করতে পারি তাহলে আমাদের আয় রোজগারও হবে না, সেই কাজটা চলেও যেতে পারে, আমাদের খাওয়ার অসুবিধা, আমাদের নিম্ন মানের আমরা যারা আছি, আমরা যারা গরিব আছি, মানে তাদের জন্য আমাদের অনেক সমস্যা হয়।
তাই দোয়া করবেন সবাই, যাতে আমরা সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়া সবার জন্য করবেন। নামাজ কালাম যারা করেন তারা সবাই সবার জন্য দোয়া করবেন। দেখবেন আপনি অন্য একজনের জন্য দোয়া করবেন, আল্লাহ দেখবেন আপনার ভালো করবে, আপনার মঙ্গল করবে, আপনি অন্য মানুষের জন্য ভালো দোয়া যখন করবেন। আর ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর সবাই দোয়া করবেন এই আন্টির জন্য, আমার জন্য, আর আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।